রেখা ক্রিয়া, মা কীর্তিকারক, কীর্তিকারক আর মা কর্তা কীর্তিকারক, দাস দাস কর্ম কর্মকারক, মনে অধিকরণ কারক।
কে মনে রাখবে? মা। কাকে রাখবে? তা কোথায় রাখবে?
মনে।
তাহলে এখানে মা হলো কর্তা, কর্তৃকারক, দাসেরে হলো কর্ম, কর্মকারক, মনে হলো অধিকরণ কারক।
কারক নির্ণয় করো। এখানে দেওয়া আছে রেখো মা দাসের মনে, কারক নির্ণয় করতে হবে। এখানে মা হলো কর্তা কর্তৃকারক, দাসের মনে, দাসের হলো কর্ম কর্মকারক, মনে অধিকরণ কারক। এখানে মাকে দাসীকে দাসের মনে রাখতে হবে। মনে মা কর্তা আর কর্তৃকারক, দাসে দাসের কর্ম কর্মকারক। মা মাকে কাকে মনে রাখতে হবে? কোথায় রাখতে হবে? কাকে রাখতে হবে? সবাই বুঝেছো কি?
নির্ণয় করো। রেখো মা দাসের মনে। রেখো ক্রিয়া। মা তাহলে কর্তা কর্তাকারক, দাসের কর্ম কর্মকারক, মনে অধিকার অধিকরণ অধিকারণ। কাকে মনে রাখতে হবে?
দাসের। কোথায় রাখতে হবে?
কোথায় রাখতে হবে?
মনে।
কারক নির্ণয় করো। রেখো মা দাসের মনে। রেখো ক্রিয়া, মা কর্তা কর্তৃকারক, দাসের কর্ম কর্মকারক, মনে অধিকরণ কারক। এখানে কে মনে রাখতে হবে? কর্তা কর্তৃকারক। কাকে মনে রাখতে হবে? দাসের কর্ম কর্মকারক। কোথায় রাখতে হবে? মনে অধিকরণ কারক। সবাই বুঝেছো?
বুঝেছি।